একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম ধর্মের প্রচার রোধ করতে দৃঢ় সংকল্পবদ্ধ হলেন। তাই তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করার উদ্দেশ্যে তলোয়ার হাতে বেরিয়ে পড়লেন। পথিমধ্যে তার এক ঘনিষ্ঠ বন্ধু নাইম বিন আব্দুল্লাহ তার সামনে এসে দাঁড়ালেন এবং জিজ্ঞাসা করলেন, হে ওমর, তুমি তলোয়ার হাতে নিয়ে কোথায় যাচ্ছ? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে উত্তর দিলেন, আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছি। তার নতুন ধর্ম ইসলামের প্রচার আর সহ হচ্ছে না আমার। নাইম বিন আব্দুল্লাহ নিজেও গোপনে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন। তিনি যখন বললেন, হে ওমর, তুমি কি নিজের পরিবারের খবর জানো? তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করতে যাচ্ছ, অথচ তোমার আপন বোন ও ভগ্নিপতি ইতিমধ্যে ইসলাম ধর্ম গ্রহণ করেছে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর রাগ আরো দৃঢ় হয়ে উঠল। চিৎকার করে বললেন, যদি তোমার কথা মিথ্যা হয় তবে আমি তোমাকে রেহাই দেব না। নাইম শান্তভাবেই উত্তর দিলেন, আমি মিথ্যা বলছি না, তুমি চাইলে নিজেই গিয়ে দেখে নিতে পারো। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না। তিনি তৎক্ষণাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যার ইচ্ছা ত্যাগ করে দ্রুত বোনের বাড়ির দিকে রওনা হলেন। অতঃপর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বোনের ঘরের কাছে পৌঁছালেন, তখন ঘরের ভেতর থেকে এক অপরূপ সুর ভেসে আসছিল। তিনি কুরআনের কিছু আয়াত শুনতে পেলেন। তখন তিনি কিছুক্ষণ দরজার বাইরে দাঁড়িয়ে গভীর মনোযোগ দিয়ে সে বাণীগুলি শ্রবণ করছিলেন। এরপর তিনি ঘরে প্রবেশ করলেন। তাকে দেখা মাত্রই তার বোন ফাতেমা ও ভগ্নিপতি সাইদ রাদিয়াল্লাহু তাআলা আনহু আতঙ্কিত হয়ে কোরআনের লুকিয়ে ফেলল। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কঠোর কণ্ঠে প্রশ্ন করলেন, আমি শুনেছি তোমরা নাকি ইসলাম গ্রহণ করেছো, এই কথা কি সত্য? এই কথা শুনে তারা নীরবে দাঁড়িয়ে রইলেন, কোনো উত্তর তারা দিলেন না। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবারও বললেন, আমি জানতে চাই তোমরা কি সত্যি মুসলমান হয়েছো? আমাকে স্পষ্ট করে বলো। এবার তার বোন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহস করে বললেন, জি হ্যাঁ, আমরা ইসলাম গ্রহণ করেছি এবং আমরা দৃঢ়পতি। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, আমি শুনতে পাচ্ছিলাম তোমরা ঘরের ভেতর কি যেন পাঠ করছিলে, সেটা কি ছিল? ফাতিমা বললেন, আমরা কুরআনের একটি সূরা তিলাওয়াত করছিলাম। ওমর বললেন, আমি সেই সূরাটি শুনতে চাই, আমাকে সেটা একটু পড়ে শোনাও। তখন ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহু ও সায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি সত্যি কুরআনের বাণী শুনতে চাও তবে আগে গোসল করে পাক পবিত্র হয়ে আসতে হবে, কারণ কুরআন আল্লাহর পবিত্র বাণী, অপবিত্র অবস্থায় তাই স্পর্শ বা শোনা উচিত নয়। অতঃপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন গোসল করে শুদ্ধতা অর্জন করলেন, তখন তার বোন ও ভগ্নিপতি তাকে কুরআনের সূরা তোহা তেলাওয়াত করে শোনালেন। সেই সুমধুর ও অলৌকিক বাক্য মুহূর্ত শুনে তিনি হতবাক হয়ে গেলেন। তার হৃদয় আলোড়িত হয়ে উঠল। তিনি ভাবলেন, এত চমৎকার ও গভীর বাণী কোনো মানুষের সৃষ্টি হতে পারে না, এটি নিঃসন্দেহে আল্লাহর পক্ষ থেকে এসেছে। তখন তিনি আর অপেক্ষা না করে দ্রুত তলোয়ার হাতে নবীজির দরবারে রওনা হলেন। এদিকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ সংবাদ পেলেন যে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাতে তলোয়ার নিয়ে তাদের দিকেই ধেয়ে আসছেন। এই খবরে সাহাবীদের মধ্যে উত্তেজনার সৃষ্টি হলো। তারা নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি শুধু আদেশ করুন, ওমর যতই শক্তিশালী হোক না কেন আজ সে জীবিত ফিরে যেতে পারবে না। হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি এখনো জীবিত রয়েছি, যতক্ষণ আমি জীবিত রয়েছি আমার আপনার গায়ে একটি আচারও দিতে পারবে না। তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের উদ্দেশ্যে বললেন, তোমরা একটু ধৈর্য ধরো, ওমর আগে আসুক, আমি নিজেই তার অভিপ্রায় বুঝে নেব। অল্পক্ষণ পরেই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তলোয়ার উঁচু করে নবীজির দরবারের দিকে এগিয়ে আসতে লাগলো। তখন সাহাবীগণ সকলেই প্রস্তুত হয়ে গেলেন এবং দৃঢ় সংকল্প করলেন যে ওমর যদি কোনো ক্ষতির উদ্দেশ্য এখানে আসে তাহলে সে আর ফিরে যেতে পারবে না। অতঃপর যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছাকাছি পৌঁছালেন, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই এগিয়ে এসে ওমরের জামার কলার চেপে ধরলেন এবং বললেন, হে ওমর, তুমি কি উদ্দেশ্য এখানে এসেছো? সঙ্গে সঙ্গে ওমরের হাত থেকে তলোয়ারটি পড়ে গেল। তিনি নবীজির চাঁদের মতো উজ্জ্বল ময়াময় চেহারার দিকে তাকিয়ে রইলেন। মুহূর্তের মধ্যেই তার হৃদয় এক বিস্ময়কর পরিবর্তন ঘটল। তখনই তিনি আবেগ ঘরে বলে উঠলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকে এখনই কলেমা পড়িয়ে মুসলমান করে দিন। এই কথা শুনে সমস্ত সাহাবীগণ আনন্দিত হয়ে গেলেন এবং উচ্চস্বরে আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলে তাকবীর দিতে লাগলেন। দরবারে উচ্চস্বরে স্রোত বয়ে গেল। সবাই উল্লাস প্রকাশ করলেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরম স্নেহের গ্রহণ করলেন এবং নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অত্যন্ত খুশি হলেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ইসলাম গ্রহণ মুসলমানদের মধ্যে নতুন এক সাহস ও শক্তির সঞ্চয় করল। আর প্রসঙ্গ আল্লাহর নাম ঘোষণা করতে শুরু করলেন। আবু জাহেলের কাছে পৌঁছালো, তখন সে রাগে খুব ফেটে পড়ল। কিন্তু পরদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নিজেই তার কাছে গিয়ে বললেন, তুমি কি শুনেছ আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি? আবু জাহেল নিশ্চুপ হয়ে রইল। ওমর আবারও বললেন, তুমি কি জানো আমি এখন মুসলমান? এবার আবু জাহেল কোনো কিছুই বলল না, কারণ সে জানতো ওমরের বিরুদ্ধে যাওয়ার মতো শক্তি আমার নেই। পরদিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের একত্রিত করে প্রকাশ্যে কাবা শরীফের সামনে আজান দিলেন এবং সবার সঙ্গে মিলিত নামাজ আদায় করলেন। এটি ছিল মক্কার ইতিহাসে যুগান্তকারী মুহূর্ত, কারণ এর আগে মুসলমানরা কখনোই প্রকাশ নামাজ পড়ার সাহস করেনি। এই ঘটনার মক্কার অধিবাসীদের মধ্যে আলোড়ন সৃষ্টি করল। তারা বিস্ময়ে হতবাক হয়ে গেল, কারণ তারা কখনোই মুসলমানের এমন দৃঢ় প্রত্যক্ষ করেনি। তখন এক কাফের দৌড়ে গিয়ে আবু জাহেলের কাছে এই সংবাদ পৌঁছে দিল এবং উত্তেজিত কণ্ঠে বলল, আপনি কি শুনেছেন ওমর প্রকাশে সমস্ত মুসলমানদের নিয়ে কাবার প্রাঙ্গণে নামাজ আদায় করছে। সংবাদ শুনে আবু জাহেল ক্ষেপে ও রাগে ফেটে পড়ল। বাস্তবে কোনো পদক্ষেপ নিতে সাহস পেলেন না, কারণ তিনি জানতেন যিনি এখন মুসলমানদের নেতৃত্ব দিচ্ছেন তিনি আর কেউ নন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সামনে দাঁড়ানোর সাহস মক্কার কারণই নেই। একদিন এক মুসলিম ব্যক্তি ও এক ইহুদির মধ্যে জমি সংক্রান্ত বিরুদ্ধ নিয়ে ঝামেলা সৃষ্টি হলো। তখন তারা দুজনেই ন্যায় বিচার আশায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে উপস্থিত হলেন। উভয়ে বক্তব্য শুনে নবীজি সুবিচারের ভিত্তিতে রায় ঘোষণা করলেন, যেখানে ইহুদির পক্ষেই রায় দিয়ে দাঁড়ালো। কিন্তু মুসলিম ব্যক্তি এই রায়টি মেনে নিতে পারলেন না, কারণ তিনি মনে করেছিলেন যে মুসলিম হওয়ার কারণে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রায় তার পক্ষে দিবেন। অতঃপর লোকটি অসন্তুষ্ট হয়ে নবীজির দরবার থেকে বের হয়ে হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলেন এবং বললেন, হে আবু বকর, আমি এবং একজন ইহুদি মধ্যে জমি সংক্রান্ত বিষয় নিয়ে কিছু ঝামেলা চালাচ্ছিল, তাই আমরা দুজনেই নবীজির কাছে ন্যায় বিচারের জন্য গিয়েছিলাম। তবে তিনি সেই ইহুদির পক্ষেই রায় দিয়েছেন, অথচ আমি মুসলমান হওয়ার সত্ত্বেও নবীজির রায়টি আমার পক্ষে দেননি। তখন এখন আপনি কি আমার জন্য কিছু করতে পারবেন? তখন হযরত আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৃঢ় কণ্ঠে বললেন, নবীজির ফয়সালার উপর আর কোনো ফয়সালার স্থান নেই, তাই রায় চূড়ান্ত, তুমি এখন তোমার ঘরে ফিরে যাও। কিন্তু মুসলিম ব্যক্তি এখনো সন্তুষ্ট হতে পারলেন না। এবার তিনি ভাবলেন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে গেলে হয়তো তিনি কিছু একটা করতে পারবেন। তাই তিনি ওমরের কাছে গিয়ে একই কথা বললেন, হে ওমর, আমি এবং এক ইহুদির মধ্যে জমি সংক্রান্ত সমস্যা ছিল, এই নিয়ে বিচারের জন্য নবীজির কাছে যাওয়ার পর তিনি একটা ফয়সালা করেছেন, কিন্তু রায় দিয়েছেন ইহুদির পক্ষে। আমি তো মুসলমান, আমার পক্ষে রায় আসা উচিত ছিল না। এখন আপনি কি আমার জন্য কিছু করতে পারবেন? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাগুলি শুনে এক মুহূর্ত চুপ থেকে বললেন, ঠিক আছে, তুমি একটু অপেক্ষা করো, আমি ঘরে গিয়ে এর একটা ফয়সালা নিয়ে আসছি। এরপর তিনি ঘরে ঢুকে গেলেন। কিছুক্ষণ পর তিনি তার হাতে তলোয়ার নিয়ে বেরিয়ে এলেন এবং সাথে সাথে এক কূপেই সেই ব্যক্তির মস্তক শরীর থেকে বিচ্ছিন্ন করে দিলেন। তারপর বললেন, হে দুঃসাহস, তোমার নবীজির রায়ের উপর তুমি আপত্তি করছো, তার সিদ্ধান্ত বিরুদ্ধাচরণ করে আমার কাছে নালিশ আনতে এসেছো, তোমার বেঁচে থাকার কোনো অধিকার নেই। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির প্রতি ভালোবাসা এতটাই গভীর ছিল যে তিনি বিন্দুমাত্র দ্বিধা ছাড়াই নবীজির প্রতিটি আদেশ ও সিদ্ধান্তকে চূড়ান্ত মনে করতেন। ফলে আল্লাহ তাআলা তাকে এমন মর্যাদা দিয়েছিলেন যে তার নাম শুনেই কাফেরেরা ভয়ে কাঁপতে থাকত। একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু রাস্তা দিয়ে কোথাও হেঁটে যাচ্ছিলেন। সেই একই রাস্তা ধরে এক ইহুদি ব্যক্তি মদ পান করতে করতে মাতাল অবস্থায় হাঁটছিল, কিন্তু দূর থেকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আসতে দেখে এ মুহূর্তেই আতঙ্কিত হয়ে পড়ল। তার শরীর থরথর করে কাঁপতে লাগলো, কারণ তিনি জানতেন যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অন্যায়কে বিন্দুমাত্র প্রশ্রয় দেন না। ভয়ে আতঙ্কিত হয়ে এসে মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করতে লাগলো, হে আল্লাহ, আপনি আজ আমাকে ওমরের হাত থেকে রক্ষা করুন। যদি তিনি জানতে পারেন যে আমার হাতে মদের বোতল রয়েছে, তাহলে আমাকে তিনি আর ছাড়বেন না। আমি ওয়াদা করছি, যদি আমি প্রাণ বেঁচে যাই তাহলে জীবনে আর কখনো মদ পান করব না। এদিকে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধীরে ধীরে তার কাছে পৌঁছে গেলেন। তিনি লক্ষ্য করলেন লোকটির হাতে একটি বোতল রয়েছে। তখন তিনি জিজ্ঞাসা করলেন, এ ভাই, তোমার হাতে যে বোতলটি রয়েছে এটা কি রয়েছে? ইহুদি ব্যক্তি ভয়ে কাঁপতে লাগলো। কাঁপতে কাঁপতে উত্তর দিল, এটি দুধের বোতল। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তাহলে বোতলের মুখটি আমাকে একটু খুলে দেখাও। লোকটি তখন আরো বেশি ভয়ে পেয়ে গেল, কারণ সে জানতো সত্যি বেরিয়ে আসলে তার বিপদ অনিবার্য। কিন্তু এখন তার কাছে আর কোনো উপায় ছিল না। তাই বোতলের মুখটি খুলে বোতলের ভেতরে পানিগুলো মাটিতে ঢেলে দিল। কিন্তু অবিশ্বাস্যভাবে সেই বোতল থেকে আসলে টাটকা দুধ গড়িয়ে পড়ল। এটা দেখে ইহুদি ব্যক্তি হতবাক হয়ে গেল, তার চোখ বিস্ময়ে ভরে গেল আর সে মনে মনে আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করলো। সে বুঝতে পারলো তার দোয়া কবুল হয়েছে এবং এটি নিঃসন্দেহে আল্লাহর কুদরতেই এক মহান নিদর্শন। মক্কায় কাফেরদের অত্যাচার যখন সীমা ছাড়িয়ে যায়, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে মদিনায় হিজরতের নির্দেশ দিলেন। সাহাবীগণ তখন একে একে রাতের অন্ধকারে গোপনে মদিনায় পাড়ি জমাতে লাগলো, যেন আবু জাহেল ও তার অনুসারীরা তাদের কোনো ক্ষতি করতে না পারে। কিন্তু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একেবারে প্রচণ্ড সাহসী। তিনি কখনো লুকে হিজরত করার লোকই ছিলেন না, বরং তিনি মক্কার কাফেরদের সামনে বুক ফুলিয়ে দাঁড়িয়ে ঘোষণা দিলেন, হে মক্কার কাফেরগণ, তোমাদের কেউ যদি তার স্ত্রীকে বিধবা করতে চাও তাহলে আমি ওমর, বাধা দাও। কেউ যদি তার মা বাবার বুক খালি করতে চাও তাহলে আমি ওমর, আমার ওমরের তলোয়ারের সামনে এসে দাঁড়াও। কিন্তু কাফেরদের মধ্যে কেউ সাহস করল না হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে যেতে। এভাবেই তিনি দীপ্ত পদক্ষেপে প্রকাশে মদিনায় হিজরত করলেন। মদিনায় হিজরত করার বেশ কয়েক বছর পর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করলেন। নবীজির ইন্তেকালের কিছু বছর পর আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহু তাআলা আনহুও ইন্তেকাল করলেন। ফলে তার খেলাফতের দায়িত্ব এসে পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাঁধে। হযরত ওমর মুসলমানদের দ্বিতীয় খলিফা এবং একই সাথে অর্ধেক পৃথিবীর বাদশা ছিলেন। তবে তিনি ছিলেন এক অসাধারণ শাসক, যিনি রাজকীয় জীবন ত্যাগ করে সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। তিনি প্রতি রাতে ছদ্মবেশে শহরের অলিগলিতে ঘুরে বেড়াতেন এবং খোঁজ নিতেন যে কোথায় কার অভাব রয়েছে কার ঘরে খাবার নেই। যদি কোনো গরিব অসহায় পরিবার দেখতে পেতেন তাহলে নিজ হাতেই খাবারের বস্তা কাঁধে তুলে তাদের ঘরে পৌঁছে দিতেন। মানুষদের খোঁজ নেওয়ার জন্য যখন পথ চলছিলেন তখন হঠাৎ একটি ঘর থেকে শিশুদের কান্নার শব্দ শুনতে পেলেন। তিনি কৌতূহলী হয়ে ঘরের কাছে গিয়ে দেখলেন চুলোয় উপর একটি পাতিল বসানো আর একজন মা তা নাড়াচাড়া করছে। শিশুরা ক্ষুধার্ত অবস্থায় কাঁদছে আর মা তাদের সান্ত্বনা দিচ্ছে, বলছে, বাচ্চারা একটু ধৈর্য ধরো, তোমাদের খাবার আর একটু পরেই হয়ে যাবে। কিন্তু অনেকক্ষণ পরেও সেই মহিলা রান্না শেষ করতে পারলেন না, অথচ তার বাচ্চারা ধীরে ধীরে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ল। এই দৃশ্য দেখে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেই ঘরে প্রবেশ করলেন এবং বললেন, আপনি কি রান্না করছেন? এতক্ষণ হয়ে গেল কিন্তু বাচ্চারা তো কিছুই পেল না। তখন সে মহিলা এক গভীর দীর্ঘশ্বাস ফেলে জবাব দিলেন, হে ভাই, আসলে এই পাতিলে খাবার নেই, আজ সারাদিন ঘরে কিছুই ছিল না, আমার ছেলেমেয়েরা ক্ষুধার্ত, ক্ষুধার জ্বালায় কাঁদছিল, তাই নিরুপায় হয়ে আমি এই পাতিল চুলায় বসিয়ে নেড়ে চেড়ে রান্নার অভিনয় করছিলাম, যেন তারা কিছুক্ষণের মধ্যে খাবার আসবে ভেবে ধৈর্য ধরে। আমি শুধু চাইছিলাম যে তারা অপেক্ষা করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়ুক, যাতে তাদের ক্ষুধার কষ্টটা কিছুটা কমে যায়। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখে অশ্রু চলে এলো। তিনি আর দেরি করলেন না, সেখান থেকে দ্রুত বেরিয়ে গেলেন। অতঃপর তিনি সরকারি কোষাগার থেকে নিজের হাতে এক বস্তা আটা একজন সিপাহীর মাধ্যমে সেই মহিলার ঘরে পৌঁছে দিলেন। তখন সেই মহিলা অতক্ষণ সেই আটা দিয়ে রুটি তৈরি করলেন এবং ঘুমন্ত সন্তানদের জাগিয়ে খাবার খাওয়ালেন। অবশ্যই তারা সকাল পেট ভরে খেতে পেরে খুশি হয়ে গেলেন। আর সেই মা মহান আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। তিনি দোয়া করলেন, হে আল্লাহ, আপনি আমাদের আমিরুল মোমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রহম করুক, যিনি নিজ থেকেই এসে আমাদের খোঁজ খবর নিয়েছেন এবং আমাদের এই চরম অভাবের সময় আমাদের খাদ্য দিয়ে সাহায্য করেছেন। একবার ঈদের আগের দিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী তাকে বললেন, হে আমার স্বামী, কাল তো ঈদ, ঈদের দিন আমাদের নতুন জামার প্রয়োজন নেই, কিন্তু ছোট্ট শিশু ঈদের নতুন পোশাকের জন্য কান্না করছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু গভীর নিঃশ্বাস ফেলে উত্তর দিলেন, আমার কাছে তো নতুন জামা কেনার মতো সামর্থ্য নেই। তারপর তিনি এক মাসের অগ্রিম বেতন চেয়ে একজন বাহকের দ্বারা অর্থমন্ত্রী আবু উবাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি চিঠি প্রদান করলেন। চিঠিটি পেয়ে আবু ওবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখে অশ্রু এসে গেল। তিনি বাহকের হাতে কোনো অর্থ না দিয়ে শুধু একটি উত্তর পাঠালেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠিটি খুলে দেখলেন, সেখানে লেখা ছিল, হে আমিরুল মুমিনিন, যদি আপনি অগ্রিম বেতন নেন তাহলে আপনাকে দুইটি বিষয়ে নিশ্চিত হতে হবে। প্রথম, আপনি কি সেই নির্ধারিত সময় পর্যন্ত বেঁচে থাকবেন? দ্বিতীয়ত, যদি বেঁচেও থাকেন তাহলে জনগণ কি আপনার তখন শাসকের আসনে রাখবেন? এই চিঠি পড়ে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তিনি এত পরিমাণ কাঁদছিলেন যে তার চোখের পানিতে তার দাড়ি মোবারক ভিজে গেলেন, কিন্তু তিনি এর কোনো উত্তর দিলেন না, শুধু দুহাত তুলে আল্লাহর দরবারে কৃতজ্ঞ প্রকাশ করলেন। এমন যোগ্য ও পরহেজগার একজন অর্থমন্ত্রী পাওয়ার জন্য একদিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার মরু প্রান্তরে দাঁড়িয়ে অঝরে কান্না করছিলেন। তার সঙ্গী সাহাবীরা বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে আমিরুল মুমিনিন, আপনি কেন কাঁদছেন? তিনি গভীর একটি শ্বাস নিয়ে বললেন, হে আমার প্রিয় সাহাবীরা, আজ আমি ভাবছি আল্লাহ তাআলা আমাকে কত বড় সম্মান দান করেছেন। এই মদিনার তপ্ত মরু প্রদানের প্রচণ্ড রোদে আমি ছোটবেলায় উট চড়াতাম। সূর্যের প্রচণ্ড তাপের আমার মাথার ঘাম পায়ে গড়িয়ে পড়ত। তখন আমি ক্লান্ত হয়ে একটু ছায়া পাওয়ার আশায় উটের পিছনে গিয়ে বসতাম, কিন্তু তখনই উট মল ত্যাগ করত আর সেই মল আমার সারা শরীর ভিজিয়ে দিত। কখনো কখনো আমার মাথার উপরও তা এসে পড়ত। কতবার যে এমন হয়েছে তার কোনো হিসাব নেই। আমার আব্বাজান শুধু আমাকে দিয়ে নয়, আমার ফুফুদেরকে দিয়েও এই মরুভূমিতে ভেড়া চড়াতে পাঠাতেন। তখন আমি ছিলাম এক তুচ্ছ রাখাল, কিন্তু আজ আল্লাহ তাআলা আমার মতো এক নগ্ন ব্যক্তিকে সেখান থেকে তুলে এনে অর্ধ পৃথিবীর শাসক বানিয়ে দিয়েছেন। এই মরুপ্রান্তরে দাঁড়িয়ে আমার সেই অতীত স্মৃতি মনে পড়ছে, আর তাই আমার চোখের পানি ধরে রাখতে পারছি না। তখন তার কথাগুলি শুনে সাহাবীরাও গভীরভাবে আপ্লুত হয়ে গেলেন। একদিন ফজরের পরে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ছোট ছেলে আব্দুল্লাহ তার কাছে এসে বললেন, আব্বাজান, আমি আজ আপনার কাছে নালিশ নিয়ে এসেছি। আপনি তো এমন শাসক যাকে শয়তান পর্যন্ত ভয় পায়। শুনেছি আপনি নাকি বাঘের গালেও থাপ্পড় মেরেছেন, কিন্তু আজ আপনার নিজের ছেলেকে কেউ অপমান করেছে আর আপনি কিছুই বলবেন না? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিস্মিত হয়ে বলবেন, বাবা কি হয়েছে সেটা খুলে বলো। আব্দুল্লাহ তখন বললেন, হোসাইন আমাকে গোলামের বাচ্চা বলে সম্বোধন করেছে। এই কথা শুনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপ করে কিছুক্ষণ চিন্তা করলেন। তারপর বললেন, তুমি কি স্পষ্ট শুনেছ যে হোসাইন তোমাকে এই কথাটাই বলেছে? আব্দুল্লাহ উত্তর দিলেন, জি আব্বাজান, আমি স্পষ্ট শুনেছি। তখন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, যদি সত্যিই সে এই কথা তোমাকে বলে থাকে তবে এর বিচার অবশ্যই হবে। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘরে এলেন। হযরত আলী তাকে দেখে বললেন, হে ওমর, আজ হঠাৎ আমার ঘরে আসার কারণ? ওমর বললেন, যে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে এসেছি। হোসাইন কি বাড়িতে আছে? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, হ্যাঁ, হোসাইন ঘরের ভেতরে রয়েছে। তখন হযরত ওমর বললেন, হে আলী, হোসাইন আমার ছেলে আব্দুল্লাহকে গোলামের বাচ্চা বলে সম্বোধন করেছেন। আমি এর একটি সঠিক বিচার করতে চাই। হযরত আলী অবাক হয়ে বললেন, হোসাইন কি এমন কিছু বলেছে? সে তো এমন কখনো এমন আচরণ করে না। তবে ঠিক আছে, আমি তাকে জিজ্ঞাসা করছি। তখন হযরত আলী হযরত হোসাইনকে ডেকে আনলেন এবং জিজ্ঞাসা করলেন, হে হোসাইন, তুমি কি সত্য গোলামের বাচ্চা বলেছ? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নির্ভয়ে উত্তর দিলেন, জি হ্যাঁ আব্বাজান, আমি সেটা বলেছি। তারপর তিনি আর কোনো কথা না বলে ঘরের ভেতর চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন বললেন, এই বিষয়ে আমি অবশ্যই বিচার করব এবং সেই বিচার হবে আগামী শুক্রবার জুম্মার পরে মসজিদ নববীতে সকলের সম্মুখে। হে আলী, আপনি হোসাইনকে নিয়ে আসবেন। এই কথা বলে তিনি চলে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু চলে যাওয়ার পর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘরের ভেতর প্রবেশ করলেন। তিনি হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাছে গিয়ে জিজ্ঞাসা করলেন, হোসাইন, তুমি কি সত্যিই ওমরের ছেলে আব্দুল্লাহকে গোলামের সন্তান বলে সম্বোধনা করেছো? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উত্তর দিলেন, আমি কেবল যা সত্য সেটাই বলেছি। অতঃপর শুক্রবার জুম্মার নামাজের পর মসজিদ নববীতে সাহাবীদের ভিড় জমে। সবাই বলাবলি করছিল, আজ কি হবে? ওমর কি নবীজির আদরের নাতির বিচার করবেন? কিছু সাহাবী ওমরের কাছে এসে বললেন, হে আমিরুল মুমিনিন, আপনি তো জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হোসাইনকে কতটা ভালোবাসতেন, আপনি কি এই বিচার মাফ করে দিতে পারেন না? কিন্তু ওমর বললেন, হ্যাঁ সাহাবীরা, আমিও জানি যে নবীজি হোসাইনকে কতটা ভালোবাসতেন, কিন্তু কাল কিয়ামতের ময়দানে যদি আল্লাহ আমাকে এই বিষয়ে জিজ্ঞাসা করেন তখন তোমরা কি আমাকে রক্ষা করতে পারবে? তার এই কথা শুনে সবাই নীরব হয়ে গেল। তারপর বিচার কার্য শুরু করা হলো। হযরত ওমর মেম্বারের বসে হযরত হোসাইনকে জিজ্ঞাসা করলেন, হে হোসাইন, আপনি কেন আমার ছেলেকে গোলামের বাচ্চা বলেছেন? হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কোনো রকম দ্বিধা না করে বললেন, ওমর, বড় কথা বলো না, তুমি কি আমার নানার গোলামি করনি? এই কথা শুনে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চোখ বেয়ে টপ টপ করে অশ্রু ঝরতে লাগলো। তারপর তিনি বললেন, হে হোসাইন, আপনি কি এই কথাটি একটি কাগজে লিখে দিতে পারবেন? হযরত হোসাইন বললেন, অবশ্যই আমি লিখে দিতে পারবো। এরপর কাগজে লিখলেন, ওমর আমার নানার গোলামি করেছে, তাই আমি তার ছেলেকে গোলামের বাচ্চা বলেছি। তারপর হযরত ওমর কাগজটি হাতে নিয়ে চিৎকার করে বললেন, হে মসজিদের নবমীর মুসল্লিরা, আজ থেকে আমি ওমরের কোনো ভয় নেই। আমি যখন এই দুনিয়া থেকে বিদায় নেব তখন তোমরা এই কাগজটি আমার কাফনের সঙ্গে জড়িয়ে দিও। তারপর তিনি আবারও কান্নায় ভেঙে পড়লেন এবং বললেন, হাসরের ময়দানে যদি আল্লাহ রাব্বুল আলামিন আমার কোনো আমলও কবুল না করেন, যদি আমি সেদিন বিপদে পড়ে যাই, তাহলে আমি আল্লাহর দরবারে এই কাগজ তুলে ধরে বলবো, হে আল্লাহ, হোসাইন বলেছে আমি তোমার প্রিয় নবীর গোলামি করেছি, এই ওসিলাতে হলেও তুমি আমাকে ক্ষমা করে দাও। এই কথা শুনে পুরো মসজিদ কান্নায় ভেঙে পড়ল। সাহাবীরা হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিনয়ের ন্যায়পরায়ণতা এবং নবীজির প্রতি তার গভীর ভালোবাসা দেখে মুগ্ধ হয়ে গেলেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাসনকালে একদিন দুই ভাই একটি বালককে ধরে নিয়ে এসে তার দরবারে হাজির করলো। হযরত ওমর জিজ্ঞেস করলেন, তোমরা কেন তাকে এমনভাবে টেনে টেনে এনেছো? তারা বলল, হে আমিরুল মুমিনিন, এই ছেলেটি আমাদের আব্বাজানকে হত্যা করেছে। তখন হযরত ওমর বালকটিকে বালকটির দিকে তাকিয়ে জানতে চাইলেন, তুমি কি সত্যিই এদের আব্বাজানকে হত্যা করেছো? বালকটি মাথা নিচু করে বলল, জি হ্যাঁ, আমি তাকে হত্যা করেছি, তবে তা ছিল দুর্ঘটনাবশত। মূলত আমার উটটি ভুলক্রমে এদের বাগানে ঢুকে পড়েছিল। তখন তাদের আব্বাজান রাগের বশে উটকে লক্ষ্য করে উটটিকে লক্ষ্য করে একটি পাথর ছুঁড়ে মারলেন, যা সরাসরি উটটির চোখে লাগলো। তাই উটটি কষ্ট দেখে আমিও রেগে গেলাম এবং প্রতিশোধ নিতে একটি পাথর ছুঁড়ে মারলাম, যা দুঃখজনকভাবে সরাসরি তার মাথায় আঘাত করে এবং তিনি সেখানেই মারা যান। ঘটনা শুনে হযরত ওমর দুই ভাইয়ের কাছে জানতে চাইলেন, তোমরা কি তাকে ক্ষমা করতে পারবে? তারা বলল, না, আমরা আমাদের আব্বাজানের প্রাণের বিনিময়ে এর প্রাণ চাই। এবার হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বালকটির দিকে তাকিয়ে জিজ্ঞাসা করলেন, তোমার কি কোনো শেষ ইচ্ছা রয়েছে? বালকটি বলল, আমার আব্বাজান আমার ছোট ভাইয়ের জন্য কিছু রেখে গিয়েছিলেন, যা আমি একটি নিরাপদ জায়গায় লুকিয়ে রেখেছিলাম। আমি চাই তাকে তা পৌঁছে দিয়ে আসতে। এই জন্য আমি তিন দিন সময় চাইছি। আমি কথা দিচ্ছি, নির্ধারিত সময়ের মধ্যে আমি ফিরে আসব। হযরত ওমর তখন বললেন, আমি কিভাবে নিশ্চিত হব যে তুমি ফিরে আসবে? তোমাকে একজন জমিনদার রেখে তারপর যেতে হবে। জমিনদারের অর্থ, যদি কোনো ব্যক্তি বালকটি জামিন দেয় আর সেই অভিযুক্ত বালকটি যদি নির্ধারিত সময়ের ফিরে না আসে, তাহলে সেই বালকের শাস্তি জমিনদারকেই বহন করতে হবে। অতঃপর বালকটি দরবারের চারিদিকে তাকালো, কিন্তু কেউই এই অচেনা বালকটির জামিন হতে চাইল না। তখন পিছন থেকে এক মহান সাহাবী হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে উঠলেন, আমি এই ছেলেটির জামিন নেব, আমি এই ছেলেটির জামিন নেব। এই কথা শুনে হযরত ওমর বালকটিকে তিন দিনের সময় দিল। অতঃপর প্রথম দুই দিন কেটে গেল, ছেলেটির দেখা মিলল না। তৃতীয় দিনে দুই ভাই অধৈর্য হয়ে আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসে বলল, আপনার জামিন থাকা ছেলেটি তো আর ফিরে আসবে না, এখন আপনাকেই তার শাস্তি ভোগ করতে হবে। হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি মাগরিব পর্যন্ত অপেক্ষা করব। অতঃপর মাগরিবের কিছুক্ষণ আগে হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারের উদ্দেশ্যে রওনা দিলেন। পবিত্র মদিনার অধিবাসীরা কৌতূহল সত্ত্বেও তার পেছন পেছন চলতে লাগলেন, কারণ সবার মনে একটাই প্রশ্ন ছিল, আজ সত্যিই কি ঘটবে? সত্যিই কি সে বালকের পরিবর্তে হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাস্তি কার্যকর হবে? তারপর হযরত আবুজার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দরবারে পৌঁছে গেলেন। তখন পুরো এলাকায় যারা নিস্তব্ধতা নেমে এলো, সবার মনে এক অজানা উত্তেজনা ও উদ্বেগ ভয় করল। কিন্তু ঠিক তখনই মাগরিবের কিছুর আগে হঠাৎ দূর থেকে চিৎকার করতে করতে সেই বালক দৌড়ে দরবারের উপস্থিত হলো। হযরত ওমর বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, হে বালক, তুমি তো চাইলে পালিয়ে যেতে পার, তোমাকে আনার জন্য তো কাউকে পাঠানো হয়নি, তাহলে তুমি কেন ফিরে এলে? বালকটি বলল, আমি চাইনি যে কেউ একদিন বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তার কথা রাখেনি, তাই আমি ফিরে এসেছি। এরপর হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিকে তাকিয়ে বললেন, আপনি কেন একজন অচেনা বালকের জামিন হলেন? তিনি শান্ত কণ্ঠে বললেন, আমিও চাইনি কেউ একজন বলুক একজন মুসলমান সাহায্য চেয়েছিল কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। তাদের এসব কথা শুনে তখন সেই দুই ভাইয়ের আবেগ আপ্লুত হয়ে উঠল। তারা বলল, এই বালকটিকে আমরা ক্ষমা করে দিলাম, কারণ আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলিম ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি। এভাবেই সেই বালকটি ক্ষমা পেয়ে গেল। এই ঘটনাটি শুধু ন্যায় বিচারের উদাহরণ নয়, বরং সত্যবাদিতা, সত্যতা ও মুসলিম ভাইয়ের প্রতি সহমিতর এক অন্যান্য দৃষ্টান্ত। একজন মুসলিম তার দেওয়া প্রতিশ্রুতি রক্ষা করতে জীবন বিপন্ন করতে পিছু পা হয়নি, আর অন্যরা উদারতা ও ক্ষমার মাধ্যমে মানবতার উচ্চতার মানদণ্ড স্থাপন করেছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে ইসলামের প্রতিটি সৌন্দর্য হেদায়েত ধারণ করার তৌফিক দান করুক। তো প্রিয় দর্শক, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি বাজিয়ে দিন। আজকের মতো এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।